Hello my dear aspirants, welcome to Smile Study Toppers Academy. আজকে এই ভিডিওটাতে আমি আলোচনা করব 2025 সালে WBPSC যে এক্সাম ক্যালেন্ডারটা প্রকাশ করেছে তার ভিত্তিতে কি কি ইম্পর্টেন্ট এক্সাম আমার মনে হয়েছে। সব এক্সাম ইম্পর্টেন্ট, বাট কোন কোন ইম্পর্টেন্ট এক্সামগুলো তোমরা দিতে পারো, তোমরা এলিজিবল, এবং কোন কোন এক্সামগুলোর কী কী ডেট, সেগুলো কবে হতে চলেছে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিও। তার আগে যারা এই চ্যানেলের নতুন তারা ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, এবং এই চ্যানেলের নামেই সেম নামে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে আমাদের অ্যাকাউন্ট আছে, তোমরা সেগুলোকে ফলো রাখতে পারো। পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠতম পডকাস্ট এবং ডেসক্রিপটিভ ইংলিশের ক্লাস আমরা করিয়ে থাকি। So let's start the video. প্রথম যে এক্সামটা আমি দেখতে পাচ্ছি অ্যাকর্ডিং টু the calendar, সেটা হতে চলেছে মিসেলেনিয়াস মেন্স, তার ফাইনাল এক্সাম 2023 সালের, সেটা হতে চলেছে 18ই মে। তোমরা এগুলোকে নোট ডাউন করে নিতে পারো। সেকেন্ড যে এক্সামটা হতে চলেছে সেটা ক্লার্কশিপের পার্ট 2, অর্থাৎ রিটেন এক্সামিনেশন, যেটা 2023 সালের এক্সামটা এতদিন ডিলেড হয়েছে, 25 সালে হতে চলেছে 15ই জুন 2025। 3 নম্বর এক্সাম যেটা আইডিও, যেটা নোটিফিকেশানটা এসেছিল, একটা জাস্ট প্রি নোটিফিকেশান দিয়েছিল আইডিওর ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের, যেটার প্রিলিমস কবে হতে চলেছে অনেকের মধ্যে জল্পনা কল্পনা ছিল। প্রিলিমস হতে চলেছে 27শে জুলাই 2025 সালে। আর যে এক্সামটা নিয়ে পুরো পশ্চিমবঙ্গে লিটারালি উৎসব চলে সেটা WBCS 2024-এর এক্সাম। তোমরা সকলেই জানো 2024 সালে হয়নি, দীর্ঘ 10 বছর এরকম ঘটনা কখনোই WBCS আমরা দেখিনি, প্রথমবার হয়েছে। তো সেই এক্সামটা অবশেষে কোন মাসে হচ্ছে নিয়ে আমরা অনেকেই অনেক ভিডিও বানিয়েছিলাম। তো অ্যাজ ইউজুয়াল এক্সামটা হতে চলেছে 7ই September 2025, WBCS 2024 preliminary. আমি এখানে সমস্তটা লিখে রেখেছি। 5 নম্বর যে ইম্পর্টেন্ট এক্সাম যেখানে তোমরা অনেকেই দিতে পারবে সেটা হচ্ছে motor vehicle inspector, which is non technical. Motor vehicle inspector non technical preliminary exam হতে চলেছে 9th November 2025 সালে। তারপরে 6 নম্বর, যেটা 6 নম্বরটা হতে চলেছে মিসেলেনিয়াস সার্ভিসের প্রিলিমস, অর্থাৎ 2024-এর যে মিসেলেনিয়াস রয়েছে, যেটা নিয়ে তোমরা পড়াশোনা করছো, ফর্ম ফিল আপ করেছো, সেই মিসেলেনিয়াসের প্রিলিমস হতে চলেছে 23rd November 2025, as per the notification, as per the exam calendar published by PSC. PSC ওয়েবসাইটে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। এছাড়া 7 নম্বর যে ইম্পর্টেন্ট এক্সামটা রয়েছে সেটা রয়েছে ক্লার্কশিপের প্রিলিমিনারি 2024-এ যেটা ক্লার্কশিপটা হতে চলেছে, যে ক্লার্কশিপের জন্য আমি আমার ফেসবুক কিংবা আমাদের ইউটিউবে আমরা ক্লাসেস আনছি। আমরা যদি ইংরেজিটা পড়িয়ে থাকি আমরা ইংরেজির পার্টটা আনছি, সেটা হতে চলেছে 28শে ডিসেম্বর 2025। তো এখানে টোটাল 7টা টপ মোস্ট এক্সাম যেটা আমি আমার ইউটিউবে জেনারেলি কভার করে থাকি সেইটা নিয়ে কথা বলছি। এছাড়া তো সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম নিয়ে এখানে আমি কিছু বলছি না, কারণ এক্সাম ক্যালেন্ডারটা প্রকাশ করেছে PSC। সুতরাং এখানে কেউ কমেন্ট করো না যে স্যার এখানে RRB NTPC কেন দেখতে পাচ্ছি না। তো RRB NTPC is a altogether different exam. NTPC জন্য মক টেস্ট সিরিজ আমরা আনতে চলেছি, সেটাই ভিডিও শেষে থাকো, সেখানে তোমরা ইম্পর্টেন্ট মক টেস্ট সিরিজ সম্পর্কে জানতে পারবে। তো আপাতত এই 7টা এক্সাম আমি আরও একবার তোমাদেরকে বলে দিচ্ছি। মিসলেনিয়াসের ফাইনাল এক্সামিনেশন 2023 সালে যেটা প্রিলিমস হয়েছিল, অর্থাৎ 2023-এর মিসলেনিয়াসটার মেন্স এক্সাম হতে চলেছে 18ই মে 2025। ক্লার্কশিপের মেন্স এক্সাম 2023 সালের ক্লার্কশিপটার হতে চলেছে 15ই জুন 2025। আইডিও যে নোটিফিকেশানটা বেরিয়েছিল এই বছরের শুরুর দিকে সম্ভবত বা ডিসেম্বরের এন্ডে, ঠিক মনে পড়ছে না আমার, সেটা 27শে জুলাই 2025 সালে প্রিলিমস হতে চলেছে।
WBCS 2024-এর preliminary হতে চলেছে 7ই সেপ্টেম্বর 2025। মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর, যেটা তোমরা অনেকেই বহু বছর ধরে পরীক্ষায় দিচ্ছ, এমভিআইয়ের এক্সাম হতে চলেছে 9th November. তারপরে মিসলেনিয়াসের যেটা প্রিলিমস 2024-এর, সেটা হতে চলেছে 23rd November 2025 সালে, এই বছরই। 7 নম্বরটা অর্থাৎ ক্লার্কশিপের যেটা পার্ট 1, অর্থাৎ পার্ট 1 পার্ট 2 যেটা হয়, পার্ট 1-এর প্রিলিমসটা 2024 সালের যেটা হওয়ার কথা ছিল, 2024-এর ক্লার্কশিপটা হতে চলেছে 28শে ডিসেম্বর 2025-এ। তো Psc এগুলো এখনো অবধি পাবলিশ করেছে তাদের ক্যালেন্ডার ওয়াইজ। তো এবার এই ভিডিওটা এতটা যখন দেখে ফেলেছে, এখানে আমি আমার দুটো তথ্য রাখবো, কারণ লাস্ট টাইমে টানা 2 বছরের কাট অফ আমি নিয়ারলি যা বলেছি সেটাই মোটামুটিভাবে হয়েছিল অ্যাজ আ মেন্টার। তো আমার বক্তব্য হচ্ছে যে বিগত বছরও Psc 15ই ডিসেম্বর 2024-এর WBCSটা নেবে বলেছিল, কিন্তু কোনো কারণে তারা নিয়ে উঠতে পারেনি। আমি তার বিতর্কে কোনোভাবেই যাব না। তো আমার বক্তব্য হচ্ছে যে Psc WBCS এক্সামটা যে ডেটে রেখেছে, সম্ভবত 100/100 ওই দিনই WBCS এক্সামটা হতে পারে, চান্সেস আছে, আনটিল কোনো ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা ঘটছে, এটা ছাড়া নেবে। কিন্তু বাকি 2-3টে এক্সাম আমার এখনো অবধি লিস্টে রয়েছে, যে এক্সামগুলোর ডেট আগেইন তারা এদিক ওদিক করতে পারে যদি কোনো কারণ থেকে থাকে। আমি বলছি না যে ইচ্ছে করেই করবে, এমন কোনো কারণ হয়তো নেই, কিন্তু হতে পারে দুটো একটা এক্সাম ডেট এদিক ওদিক হলো। সুতরাং তোমরা যেই মুহূর্তে এই ভিডিওটা দেখছো বা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতেও যেখানে যেখানে এই ধরনের কন্টেন্ট অ্যাভেলেবেল আছে, এটুকু মাথায় রাখবে যে ধরো কোথাও বলা রয়েছে মিসলেনিয়াসের প্রিলিমিনারি 23rd November বলা রয়েছে, সেক্ষেত্রে এরকম হতেও পারে যে ওটা হয়তো আরেক সপ্তাহ পিছলো, অন্যান্য এক্সামগুলো একটু আগে পিছিয়ে হতে পারে। এটা একটা টেন্টেটিভ ডেট, তো এই ডেটটা কিন্তু সাবজেক্টেড টু বি চেঞ্জ যদি কোনো রকম কোনো দরকার পড়ে থাকে এবং সেটা যদি পাবলিক সার্ভিস কমিশন মনে করে। তো এটা আমি আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত দিলাম, আমি কোনোভাবে Psc-র সাথে কানেক্টেড নই অফিসিয়ালি। এটুকুই আমার বলার ছিল। তো এর সাথে যতক্ষণ তোমরা ভিডিওটা দেখে ফেলেছো, লাস্টে আমি দুটো বিজ্ঞপ্তি একটু রাখতে চাই। প্রথমত হচ্ছে আমাদের RRB NTPC top 50 ultimate mock series শুরু হতে চলেছে। সেই মক সিরিজটা তোমরা কিনতে পারবে রিচার্জের থেকেও একটা কম দামে। সেখানে 50টা ইম্পর্টেন্ট মক সিরিজ থাকছে। আমরা প্রথম 1000 জন স্টুডেন্টকে ওটা মাত্র 300 টাকায় দেবো, যেটা 300 টাকার থেকেও কমে হতে চলেছে। সেটা অ্যাকচুয়াল প্রাইস আমি এখন রিভিল করছি না। যেখানে 50টা খুবই হাইলি ইনফরমেটিভ মক হতে চলেছে উইথ এক্সপ্লেনেশন। সেই মক টেস্টের নাম হতে চলেছে স্মাইল মক সিরিজ। এটা যথেষ্ট টপ র্যাঙ্কার একটা মক সিরিজ হতে চলেছে। সেটা তোমরা ফেসবুকে অ্যাভেল করতে পারবে, অ্যামাজনে অ্যাভেল করতে পারবে এবং আমার চ্যানেলে অ্যাভেল করতে পারবে। যেটা 200 থেকে 300-এর মধ্যে হতে চলেছে মক সিরিজটা। প্রায় 50টা থেকে 60টার মতো বিগ মক থাকতে চলেছে, ফুল ফ্লেজেড RRB NTPC-র মক। এবং সেই মকটা দিলে তোমরা তোমাদেরকে ইভ্যালুয়েট করতে পারবে। প্রথম 1000 স্টুডেন্টের জন্য একটা ছাড় থাকছে, তো চেষ্টা করবে যাতে প্রথম 1000-এর মধ্যেই থাকো। কতজন স্টুডেন্ট কত কিছু কিনছে সেটা তোমরা আমাদের ওয়েবসাইটেই দেখতে পারবে যেখানে যেখানে হবে। তো এটা ছিল প্রথম। আর দ্বিতীয় বিজ্ঞপ্তি হচ্ছে যাদের প্রশ্ন ছিল যে sir next descriptive batch for WBCS কবে আসছে, তো যেহেতু তোমরা জানো যে বেঙ্গলের মধ্যে একদম টপ ক্লাস ডেসক্রিপটিভ ইংলিশ ব্যাচটা আমি দিয়ে থাকি, সেই ডেসক্রিপটিভ ব্যাচ কিন্তু এই বছরে ফেব মার্চ করে স্টার্ট হয়ে যাবে। কারণ হচ্ছে WBCS 2024 পরীক্ষাটা হতে একটু লেট আছে, আর ডেসক্রিপটিভ ব্যাচ আমি এভাবে শুধুমাত্র বিজনেসের স্বার্থে শুরু করতে পারবো না। আমাকে একটা মোটিভেশন নিয়ে শুরু করতে হবে। তো সেই ব্যাচের নতুন কিছু তোমাদেরকে দিতে হবে। সেই জন্য ডেসক্রিপটিভ ব্যাচের জন্য তোমরা জাস্ট 15 থেকে 20 দিন ওয়েট করো। আমি ব্যাচটা ডিজাইন করছি তোমাদের জন্য আরও নতুন রকম করে, যে নতুন রকম কী কী ধরনের প্রশ্ন, কী কী ধরনের টপিক আমি তোমাদের সাথে পরিচিতি লাভ করাতে পারি। কারণ ইউপিএসসিকে ফলো করছে WBCS 2 বছর লেটে যাচ্ছে, সেক্ষেত্রে ওই ধরনের কিছু জিনিস নিয়ে আমি নতুন ডেসক্রিপটিভ ব্যাচের মডিউলটা তৈরি করবো। মডিউল তোমাদের সাথে আগে শেয়ার করবো, তোমরা ডেমো ক্লাস করবে দুটো, দেন তোমরা ভর্তি হবে এবং ডেসক্রিপটিভ ব্যাচেও শুরুর দিকের 100 জন স্টুডেন্টের জন্য ছাড় থাকবে। তো আপাতত এতটাই, দেখা হচ্ছে পরের ক্লাসে।